অনেকে বলো যে স্যার আমি তো পড়তে বসছি, আমি পড়তে বসছি, পড়তে বসার পরে আমার আর ভাল লাগতেছে না। তখন তুমি মনে করবা তোমার সাথে শয়তান, বেড়া শয়তান, বেডি শয়তান, সব শয়তানই তোমার লগে, সব শয়তানই আছে, বেড়া শয়তান, বেডি শয়তান, সব শয়তানই আছে। বেড়ার লগে যা বেডি শয়তান, আর বেডির লগে যা বেড়া শয়তান। আর ব্যাপারটা হচ্ছে যে তো তুমি তখন কি করবা? তখন তুমি করবা এই শয়তান সর সর, ইসলাম শিক্ষা বইটা নিয়ে বসবা। আর ভাই তোমার তো পড়া তো হচ্ছে, ইসলাম শিক্ষা বইটা পড়ার পরে দেখো শয়তান তোমার তো চলে গেছে। আর পাক পবিত্র হইয়া, মানে একদম পাক পবিত্র হইয়া তারপরে বসবা পড়াশোনার বসবা। পানি রাখবা, একটু পানি খাবা, ঠিক আছে, পানি খেয়ে আবার একটু বসবা, উঠবা না। আর মোবাইলটা তোমাকে ডাকবা, আর মোবাইলটার প্রয়োজন বন্ধ করবা, মোবাইলটা বন্ধ করে এসে তারপর পড়তে বসবা। মোবাইলগুলো অনেক দূরে রাখবা, কথা বুঝতে পারছো? তখন তুমি কি করলা, পড়তে বসলো, তোমার এই বইটা ভালো লাগতেছে না, বই তো তোমার একটা না, তোমার বই তো আছে 11টা, তুমি 11টা বই আছে, তুমি একটা বই না তোমার পড়তে ভালো লাগতেছে না, আরেকটা বই নাও। প্রয়োজনে একটা কথা বলি শোনো, বলবো শোনো, সেটা হচ্ছে কি, প্রয়োজনে একটা গল্পের বই নিবা। গল্প, যে গল্পের বইটা তোমার ভালো লাগে, বুঝছো না? আমার ওই স্টুডেন্ট লাইফে একটা মানে উপন্যাস পড়তে ভালো লাগতো, ছাত্র জীবনে প্রেম করে ভুল করেছি, বুঝছো? আমি ওই বইটা মাঝে মাঝে পড়তাম, বুঝছো? আর রোমান্টিক রোমান্টিক কত কাহিনী এগুলো বলবো না। হচ্ছে যে তোমার যে বইটা পড়তে ভালো লাগে এটার কাছে রাখো, অথবা তোমার যে সাবজেক্টটা পড়তে ভালো লাগে, তোমার যে সময় উঠে যেতে মন হচ্ছে তখন শয়তানে তোমাকে টানতেছে যে ওঠো ওঠো, তুমি বলবো যে না আমি উঠবো না। এমন করে তুমি 3 দিন, কয়দিন তুমি 3 দিন টানা পরিশ্রম করো, এই বইটা না হলে ওই বইটা, এই বইটা না হলে ওই বইটা, একটা না একটা বই নাও, তুমি পড়তে থাকো। শয়তান 3 দিন, 3 দিন। সত্যি কথা আরেকটা কথা বলি, যদি মুসলমান হয়ে থাকো তাইলে 5 ওয়াক্ত নামাজ পড়া, হিন্দু হইতে চাইলে প্রার্থনা করো, হয়ে যাবে। যে যে ধর্মের আছে ওই ধর্মের অনুসরণ করে কি করো, ইবাদত করো, ঠিক আছে? কোরআন তেলাওয়াত করো, সকালবেলা ঘুম থেকে উঠে একটু কোরআন তেলাওয়াত করার চেষ্টা করো, ঠিক আছে? এভাবে যদি তুমি কয়েকদিন চেষ্টা করো তাহলে তোমার 3 দিন, আমি বললাম 3 দিন, 3 দিন তুমি এভাবে তোমার যারা নিয়ে একবারে পড়তে মনে চায় না তারাও 3 দিন এ চেষ্টা করো। তুমি 3 দিন যদি তুমি আমার কথাটা শোনো না, তুমি 3 দিন টানা পরিশ্রম করো না, এই বই মানে যেটা তোমার পড়তে ভালো লাগে, প্রয়োজন তুমি গল্পের বই পড়ো, উপন্যাস পড়ো, যেগুলো পড়তে ভালো লাগে এগুলো তুমি টেবিলের সামনে এসে কি করো, রাখো, রাইখা তারপরে কি করো, একটার পরে একটা, একটার পরে একটা এভাবে পড়া শুরু করো, দেখবা তুমি ভালো করে ফেলছো, ঠিক আছে? পড়তে ভালো লাগবে না, এটি স্বাভাবিক। আর পড়তে ভালো লাগবে না যখনই তোমাকে বলবে আর ভালো লাগতেছে না, তোমাকে হ্যান ত্যান, তোমাকে ওই শয়তানের কাজ হচ্ছে শয়তানি করা, প্রত্যেকটা প্রশ্ন প্রশ্ন শয়তান ঢোকার ইয়া দিয়ে দিছে আল্লাহ। তো শয়তানের বিরুদ্ধে তোমাকে কি করতে হবে, যুদ্ধ যাইতে হইব, ঠিক আছে? আর ওই ঘুমানোর সময় আরেকটা কথা বলি, ঘুমানোর সময় অনেক দূরে মোবাইলটা রাখবা, বুঝছো? অনেক দূরে, মনে করো যে অনেক অনেক দূরে মোবাইলটা রাইখা তারপরে ঘুমাইতে যাবা। আর মোবাইলটা দেখতে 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 যদি ঘুমাও তাহলে কিন্তু হবে না। আমি যখন আসছি দেখো আমার লাইফ স্টাইল বলতে চাই না, আমি হয়তো বা অনেকটাই এই করে আমি যে ঘুমানোর আগে অনেক দূরে মোবাইলটা রাইখা তারপরে এসে ঘুমাই।
তো এইভাবে যদি তোমরা যুদ্ধ করো, একদিন তোমরা সফল হবা, ঠিক আছে? আর তুমি ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখবা আমি এটা করবো সেটা করবো, ঘোড়ার ডিম করবা, কিছু করতে পারতা না। ঘোড়ার ডিম করবা বললাম তো, হ্যাঁ, ফাইজলামি করো, লেখাপড়া করলে তোমাকে লেখাপড়া করতে হইব, ঠিক আছে? আমি আসলে এটা বলতেই হয়, আমি এই চট্টগ্রাম শহরে এখন আমি পড়াই, আগে আমি কুমিল্লাতে পড়াইতাম। কুমিল্লা আর চট্টগ্রাম শহরের মধ্যে অনেক রাত্রি দিনে পড়তে হবে। এইগুলোর মেধাগুলো, শহরের ছেলে মেয়েদের মেধাগুলো এত ভালো, আর এটা সব শয়তান, এটা সব শয়তান, এটা পড়েই না, এটা তিনটা চারটা মোবাইল চালা, আর ওই যে আরেকটা দাস ওই জিএফ বিএফ, হ্যাঁ ফাইজলামি, এগুলা করলে এগুলোই করবা জীবনে, কোনো কিছু করতে পারবা না, ঠিক আছে? আর কষ্ট পাইও না, ঠিক আছে? আমি সব উচিত কথাই বলি, জানি আমার উল্টাপাল্টা অনেক কমেন্ট করবা, করো, সমস্যা নেই। ভালো থাকো।